নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী হাদিসের বাণী, তোমরা যেও না আর পর্দা ছাড়ে। সুপারিশ করবেন না নবী দায়ে হইলে, সুপারিশ করবেন না নবী দায়ে হইলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শর্ট কাটিংয়ের জামা পরে তারা ঠোঁটে গালে আলতা মেখে, শর্ট কাটিংয়ের জামা পরে তারা ঠোঁটে গালে আলতা মেখে, রূপের ব্যবসা করে তারা শহরে চলে, রূপের ব্যবসা করে তারা শহরে চলে। ভালো লাগে না তাদের মার্কেট না ঘুরলে, সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে।
মৌলানা সাহেবকে দেও।
কলির যুগের নারী গণে তারা দলে দলে যায় সিনেমাতে, দলে দলে যায় সিনেমাতে শয়তানের বেশে। সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। সৃষ্টির সেরা জাতি হইয়া তোমরা ঘুরিও না পর্দা ছাড়া, কি হিসাব দিবে তোমরা হাসরের মাঠে, কি হিসাব দিবে তোমরা হাসরের কালে। সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী হাদিসের বাণী, তোমরা ঘুরিও না পর্দা ছাড়া, কি হিসাব দিবে তোমরা হাসরের মাঠে, কি হিসাব দিবে তোমরা হাসরের কালে। সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। জি মা বোন, তাহলে আমরা বুঝতে পারলাম যে।